বেশিরভাগ জাপানিজ গাড়ির ট্রান্সমিশন বানায় বা gear box, including Toyota.
We do have very, very comprehensive range of products for various, not only Japanese, but European cars as well.
যেহেতু মার্কেটে অনেক রকম ব্র্যান্ড আছে, পরের বার সে আইসিন চায় কিনা।
কাস্টমার যখন চোখ বন্ধ করে আমাদের কাছে আসে একটা অরিজিনাল প্রোডাক্টের জন্য, আমরাও কিন্তু চোখ বন্ধ করে এক জায়গায় যাই।
আপনারা যারা অ্যাকচুয়ালি আইসিন ইউজ করছেন তারা কষ্ট করে একটু কমেন্টে জানালে আমাদের সবার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম, আমি Saidi Hossain, আশা করি সব ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে রসুলবাগে, আইসিন বাংলাদেশের ইনভাইটেশনে আসছি। ওনারা একটা ক্যাম্পেইন করতেছে, AISIN Roadshow Campaign. এই ক্যাম্পেইনটার উদ্দেশ্য হচ্ছে রসুলবাগে ওনাদের 11টা রিটেইলার আছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া, যেমন কাস্টমার ফিডব্যাক কেমন, এছাড়া সাপ্লাই ঠিক আছে কি না বা অন্যান্য কোনো সাপোর্ট দরকার কি না, এটার জন্য বেসিক্যালি এই ক্যাম্পেইনটা। আইসিন একটা জাপানিজ ব্র্যান্ড, ওরা মূলত জাপানিজ গাড়িগুলার, বেশিরভাগ জাপানিজ গাড়ির ট্রান্সমিশন বানায় বা গিয়ার বক্স, ইনক্লুডিং টয়োটা। যদি আপনারা টয়োটার কোনো গাড়ির গিয়ার বক্স দেখেন সামনাসামনি খোলা অবস্থায়, দেখবেন ওখানে খোদাই করে লেখা আইসিন। এছাড়া টয়োটা গাড়ির সাথে যে জেনুইন ব্রেক প্যাড আসে, ওইটা যদি আপনারা দেখেন, ওইটার ব্রেক প্যাডে বা শুতে ক্যালিপারে দেখবেন অ্যাডভিক্স লেখা। অ্যাডভিক্সও কিন্তু আইসিন বানায়। আমি এখন আছি মিস্টার ডেনিসের সাথে, উনি সিঙ্গাপুর থেকে আসছেন, আইসিনের রিপ্রেজেন্টেটিভ। সো মিস্টার ডেনিস, আপনি কেমন আছেন?
ভালো আছি।
So tell us about the brand Aisin.
AISIN has been around since 1965, so we recently celebrated our 60th anniversary. We are one of the world's biggest transmission manufacturers. So you have used it, but probably you don't know it. So currently we have a range of products. We have our, of course, when we're doing our transmission, we have our transmission oil, our ATF and other lubricants. We have engine oil as well. We also do supply, for our sister company, we have Advics, our braking components. And we also do like water pumps and some other products. Yes, brake discs, brake calipers, brake pads, drums, disc rotors, and yeah. AISIN's goal here is to be the biggest parts supplier to in the Bangladesh market. So currently we have 15 products and we hope to expand more, currently to introduce maybe 30 or even more products in future. We do have a very, very comprehensive range of products for various, not only Japanese, but European cars as well.
Thank you. আমি এখন নিউ সাউদিয়া মোটরসে আছি। এটা হচ্ছে যে 11 জন লিস্টেড রিটেইলার এই ক্যাম্পেইনে, তাদের মধ্যে অন্যতম। উনি হচ্ছেন হীরা ভাই, এই দোকানের কো ওনার। ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে আইসিনের মালের চাহিদা কেমন, আর এটা আপনি কতদিন ধরে সেল করতেছেন?
আইসিন বেসিক্যালি এটা বিক্রি করতেছি প্রায় 8 থেকে 10 বছর যাবত।
এটা তখন যখন আপনার হোসেনের আন্ডারে ছিল তখন এতটা ব্যাপকভাবে ছিল না, মানে এদের শুধুমাত্র টুকিটাকি কিছু প্রোডাক্ট ছিল। এখন হাজির আন্ডারে যখন চলে আসলো, হাজি অটোমোবাইল মানে ওয়ান অফ the best বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনাদের আন্ডারে আসার পরে এখন আইসিনের সব রকম প্রোডাক্ট আমরা পাই। এটা আপনার brake master cylinder, clutch cylinder, lubricant, brake fluid, মানে অল এভরিথিং, গাড়ির যত প্রোডাক্ট লাগে ব্রেক ডিস্ক থেকে শুরু করে সব রকম প্রোডাক্ট আইসিন আমরা পাই।
কাস্টমার যখন আইসিনের একটা প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনে নিয়ে যায়, যেহেতু মার্কেটে অনেক রকম ব্র্যান্ড আছে, পরের বার সে আইসিন চায় কিনা?
আপনি যখন প্রথম ব্র্যান্ড নিউ গাড়িটা আনেন, গাড়িটা খোলার পরে এদের যে আপনার ক্যালিপারটা, ক্লিপার যেটা বলে, ক্লিপার অথবা আপনার ব্রেক বুস্টার, যেমন ব্রেক মাস্টার সিলিন্ডার, এগুলাতে একদম সরাসরি আইসিন ব্র্যান্ড লোগো মানে খোদাই করে লেখা থাকে। এজন্য টয়োটা ব্র্যান্ডের যতগুলো গাড়ি আছে ব্যাপক চাহিদা, মানে আইসিন লেখা, আইসিন লোগো বা অ্যাডভিক্স, আইসিনের আরেকটা অল্টারনেটিভ নাম হচ্ছে অ্যাডভিক্স। তো অ্যাডভিক্স এবং আইসিনের দুইটারই ভালো চাহিদা, কারণ হচ্ছে জেনুইন মালের সাথে এটা আসে।
আইসিনের যে প্রোডাক্টগুলো জেনুইন, এটা আমরা যারা কিনবো তারা কিভাবে বুঝতে পারবো?
তো এখন আইসিনের প্রোডাক্টগুলো বাংলাদেশে অথরাইজড হচ্ছে আপনার হাজি অটোমোবাইল। হাজি অটোমোবাইলের ক্ষেত্রে হাজি অটোমোবাইল ছাড়া একটা অথেন্টিক সোর্স। তো আপনি এইটা যখন আপনার প্রোডাক্টটা দেখবে হাজি অটোমোবাইল স্টিকারওয়ালা, তো যেমন আমরা যেমন কাস্টমার, আমরা হলো রিটেলার, আমরা যেমন কাস্টমার যখন চোখ বন্ধ করে আমাদের কাছে আসে একটা অরিজিনাল প্রোডাক্টের জন্য, আমরাও কিন্তু চোখ বন্ধ করে এক জায়গায় যাই, সেটা হাজি অটোমোবাইল।
আপনাদের মধ্যে কেউ যদি অলরেডি আইসিনের প্রোডাক্ট ইউজ করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে ভালো বা খারাপ, যে এক্সপিরিয়েন্সটি হোক না কেন, আমরা সবাই জানলাম। কারণ এতক্ষণ তো ওদের রিপ্রেজেন্টেটিভ, ওদের রিটেইলার, তাদের কথাই সব শুনছি। তো আপনারা যারা অ্যাকচুয়ালি আইসিন ইউজ করছেন তারা কষ্ট করে একটু কমেন্টে জানালে আমাদের সবার জন্য ভালো হবে। আর আজকে অক্টোবরের 11 তারিখ, এই 11, 12 এবং 13 এই 3 দিন রসুলবাগে 11টা রিটেইলার থেকে যদি ইঞ্জিন অয়েল কিনেন, যেমন কমন যেই গ্রেডগুলো আছে 0W20, 20W50, 5W30, এছাড়া অন্যান্য কিছু গ্রেডের অয়েলও আছে। তো এই যদি এই ইঞ্জিন অয়েলগুলো কিনেন তাহলে আপনারা iPhone 17-এর একটা লটারি হচ্ছে, ওইটার জন্য এলিজিবল হবেন। এছাড়া আরও বেশ কিছু গিফট আছে এবং ডিসকাউন্ট অপশন আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।